জনসম্মক্ষে জনসম্মুখে কোন অর্ধ উল্লঙ্ঘন নারীর দিকে যদি লোক লজ্জায় না তাকায় অর্থাৎ জনসম্মুখে অর্ধ উল্লঙ্ঘন নারীর দিকে তাকালে মানুষ খারাপ মনে করবে বলে চরিত্রহীন মনে করবে এটি ভেবে চোখ নিচে রাখলে এতে কি রিয়ার গোনা হবে এতে নেকি কমে যাবে কিন্তু আল্লাহর ভয়ে যদি দুর্বল হয় আর সমাজের ভয়ে যদি গোনা থেকে বেঁচে থাকেন তবুও তো গোনা থেকে অন্তত বাঁচলেন যে কোনো গোনার ক্ষেত্রে আর আমি এই কথাটি বহু আলোচনায় বলি যে আজকালকার অধিকাংশ মুসলিমরাও সামাজিক পাপগুলির ক্ষেত্রে সমাজের ভয়ে গোনা থেকে বেঁচে থাকে নির্জনের সুযোগ পাই যদি তাহলে বিচার কাছে চলে যাবে হয়তো আর তারপরে কোনো মেয়ের সাথে গল্প শুরু করে দিবে কিন্তু সমাজ বলে একটা ভয় আছে মান সম্মান চলে যাবে সমাজে মুখ দেখাইতে পারবো না আমার বংশের মুখ ডুবে যাবে হ্যাঁ মুখে কালি লেগে যাবে ইত্যাদি ইত্যাদি এইসব ভয়গুলি আমাদের সমাজ কাজ করে কমপক্ষের নাইম আমাদের কানা ভালো গোনা থেকে তো বেঁচে থাকলো যদিও এখলাস নেই যার ফলে নেই বেশি পাবে না কিন্তু তারপরেও গোনা থেকে বাঁচাটা তো গোনা তো লেখা হলো না আর এটা আংশিক রিয়া আংশিক রিয়া গোনা কিন্তু সেটা কুফর না পুরোপুরি যখন রিয়া লোক দেখানো হবে যে একটি কাজ আপনি নি না যেমন একজন কেউ নামাজ পড়তোই না কিন্তু নামাজ পড়ছে কি জন্য ওর শ্বশুর এসেছে সেজন্য বা একজন আলেমের সাথে হয়ে গেছে সেজন্য নামাজ পড়ছে তাহলে সে বড় শেরিক করলো কিন্তু আংশিক রিয়া আসলে নামাজ পড়তো কিন্তু নামাজটা একটু সুন্দর করলো ও লোকজন সবাই আছে একটু ভালো করেই পড়ি নামাজটা হ্যাঁ তো আংশিক রিয়া সিরো রিয়া এটা সিরকে আজগার ছোট সিরক বলা হয়েছে হাতিসে এইরকম এখানে গোনা থেকে বাঁচলো কিন্তু খানিকটা আংশিক কি যে সমাজের লোক খারাপ মনে করবো ওইদিকে তাকালে মেয়েটির দিকে তাকালে বা মহিলার দিকে তাকালে সেই জন্য মাথা নিচে রেখেছে এতে নেকি কমে যাবে কিন্তু কাজ কমপক্ষে সে ভালোই করেছে আর তাকে বলবো নসিহা করব যে এখলাস নিয়ে আসুন আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে গোনা থেকে বাঁচুন তাহলে আল্লাহ দুনিয়া আখেরাতে বরকত দেবেন এবং ইমানের স্বাদ পাবেন আপনি যখন